অ্যাডভোকেট প্রাক্তন রাষ্ট্রপতি জিল্লুর রহমান স্যার, তারপরে নেতৃত্ব দিয়েছেন অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব, এবং সহ পরবর্তী পর্যায়ে আমাদের জাতীয় পার্টির যে মহাসচিব আছেন এখানে আমাদের সোহেব ভাই, আফজল ভাই সহ অনেক নেতৃবৃন্দ যারা বারবার বিভিন্ন সময় বারবার নির্বাচিত হয়েছেন এবং কিশোরগঞ্জের নেতৃত্ব দিয়েছেন। আমি মনে করি এটা আমাদের জন্য পরম পাওয়া, পরম গৌরবের যে এই কিশোরগঞ্জ, ঐতিহাসিক কিশোরগঞ্জ জেলায় আমরা একজন মন্ত্রী পেয়েছি, যুব ক্রীড়ামন্ত্রী। এবং আমরা মনে করি স্যার আমাদের কিশোরগঞ্জের জন্য স্যারের পিতা যেমন কাজ করেছেন, এবং আমরা মনে করি স্যারও আমাদের কিশোরগঞ্জবাসীর জন্য এখান থেকে উনি যদিও অনেক ব্যস্ত থাকেন, ওনাকে পাওয়া অনেক কঠিন আমাদের জন্য, কারণ স্যার একদিকে ক্রীড়া জগতে অত্যন্ত একজন প্রিয় নাম, উনি ক্রিকেটকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন। এখন উনি, আমি মনে করি, ক্রীড়া জগতের এই ক্রীড়ামোদী মানুষটাকে কিন্তু ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি শুধু বলবো যে স্যার আপনি আমাদের মাঝে এসেছেন, আমরা অত্যন্ত গর্বিত, আনন্দিত স্যার। আমরা স্যার 75 বছর আমরা এই সমিতির 75তম একটা প্রতিষ্ঠা আমরা করবো স্যার এই বছরের মধ্যে। স্যার আপনি আমাদের একটু সময় দিবেন স্যার। আমরা আর একটু, যেহেতু স্যার আজকে ইফতারের সময় এবং স্যার সবসময় ইফতার পার্টিগুলোতে 5টার পরে লোকজন আসে, কারণ আয়সা ওই ইফতার করার জন্য মূলত আসে, কিন্তু প্রোগ্রামটা স্যার আমরা আপনি তারপরও আপনি অনেক টাইম করে আমি আপনাদের মাঝে এসেছেন স্যার। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনার অনেক তারা আছে। তারপর আমি বলবো স্যার আজকে জাহাঙ্গীর হোসেন বাদল স্যার আসছেন, অনেকে আছেন, আমাদের কুলিয়ারচরের সাবেক মেয়র জিশান সাহেব উপস্থিত আছেন এবং অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমি সবাইকে এই অনুষ্ঠানে আসার জন্য, অত্যন্ত কষ্ট করে এখানে বসে বক্তব্য শোনার জন্য আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ চিরঞ্জীব হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাইকে ধন্যবাদ।
আজকে এই কিশোরগঞ্জ জেলা সমিতি ধন্য। আজকে এই কিশোরগঞ্জ জেলার এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন আমাদের ইসলামী দলের মাননীয় সাংসদ মহামান্য রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেবের সুযোগ্য সন্তান আমাদের প্রিয় নেতা জনাব রেজওয়ান আহমেদ তৌফিক সাহেব আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। আমরা কিশোরগঞ্জ জেলা সমিতির পক্ষ থেকে তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা কিশোরগঞ্জ জেলা সমিতির পক্ষ থেকে জনাব রেজওয়ান আহমেদ সাহেবকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই পর্যায়ে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতি জনাব জাহাঙ্গীর হোসেন বদর। এখন বক্তব্য রাখবেন জনাব জাহাঙ্গীর হোসেন।
আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট কিশোরগঞ্জ জেলার মাননীয় সংসদ সদস্যবৃন্দ এবং নেতৃবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট আজকে আমাদের কিশোরগঞ্জের গর্ব, কিশোরগঞ্জের মানুষ সবসময় তাদের অঞ্চলের জন্য একে।